জয় মা ভবতারিণী মায়ের জয়। নতুন বছরের মানে দু তারিখে শুরু করলাম আমি মায়ের মন্দির দর্শন ও পুজোর মাধ্যমে। তো আমি দু তারিখে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে চলে গেছিলাম সকাল সকাল দক্ষিণেশ্বর। খুব সকালেও না, মানে দশটায় বেরিয়েছি, এত ঠান্ডা। আর আমি এই পৌষ মাসে, যেহেতু জানুয়ারি মাসটা পৌষ মাস চলে, এই সময় আমি পুজো দেই এরকম ফল, চাল, নতুন গুড় এইসব দিয়ে। কেন কি কর্তামশাই মূল্য দিয়ে পুজো দিতে পছন্দ করেন না, কমলা লেবু দিয়ে পুজো দিতে পছন্দ করেন, তো সেটাই আমি দেই।
হ্যালো, শুভ সকাল। আজকে second January twenty twenty six. সকালে পুজো টুজো করা হয়ে গেছে, সাড়ে নটা বাজে, নটা না নটা পঞ্চাশ বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। মানে এই জীবনে মনে হয় ফার্স্ট টাইম এত লেট করে আমি যাচ্ছি দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরে যাই, ওখানে তো মোবাইলে অ্যালাউ নেই, তো সেখানে ভালো মতন পুজো দিয়ে আসি বছরের প্রথম। তো চলুন পরে আবার দেখা হবে।
আর বন্ধুদের নতুন বছরে একটা কথা জানিয়ে রাখি, এই যে আমি কোথাও ঘুরতে যাই সেটার ভিডিও করি, ওখানে গিয়ে কি করি, বা এই যে গাড়িতে উঠছি, সবাই ভাবে বাবা এরকম তো আমরাও যাই, তো অত দেখানোর কি আছে। হ্যাঁ, আমি দেখাই হলো আমার ছেলেটা যেহেতু আমার কাছ থেকে অনেকটাই দূরে থাকে হায়দ্রাবাদে, তো ও তো আমাদেরকে মিস করে, তো অন্তত এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে একটু দেখে। তো যাই হোক, আমরা এবার গাড়িতে উঠে গেলাম। এই যে কর্তামশাই এবার গাড়িতে উঠছে, এরপর ঠাকুর ঠাকুর করে আমরা রওনা দিয়ে দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর এইটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের মূল ফটকদ্বার বা সিংহদুয়ার যেটা বলে, আর এই হলো মায়ের মন্দির। যদিও ঘোলাটে ঘোলাটে ওয়েদার রয়েছে বলে এরকম ছবি। আমরা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরে, মানে এনএইচ টুয়েলভ ধরে আমরা চলে যাই দক্ষিণেশ্বরে। আগে আমরা দমদম ডানলপ হয়ে কিন্তু যেতাম, কিন্তু এখন সেই রাস্তাটা অ্যাভয়েড করি। এই রাস্তাটার মধ্যে দিয়ে গেলে না আমরা একদম পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাই, যদি এক নম্বর এয়ারপোর্টের না জ্যামটা পাই। তো আমরা দশটায় বেরোলেও, মানে নটা পঞ্চাশ নাগাদ বেরিয়েছি, কিন্তু দশটা কুড়ির মধ্যেই আমরা মন্দিরে একদম পৌঁছে গেছিলাম। আর এই যে স্কাইওয়াকের নিচ দিয়ে যখন অ্যালাউ করছে তখন বুঝলাম ভিড় থাকলেও অতিরিক্ত ভিড় নয়। অতিরিক্ত ভিড়েও আমরা কিন্তু মন্দিরে এসেছি, বাইরে অনেক দূরেও গাড়ি পার্ক করতে হয়েছে। তো এখান থেকে যখন ঢুকতে পারলাম, ভাবলাম মায়ের অশেষ কৃপা, এত দেরি করে এসেও ভেতরে আমরা ঢুকতে পারছি। কিন্তু ভেতরে ঢুকেই ফার্স্ট লেফট হ্যান্ডেই কিন্তু পার্কিংয়ের জায়গা থাকে, কিন্তু ভিড় থাকলে ওখানে পার্কিং করা যায় না। তো পুরনো যে পার্কিং লট সেখানে গিয়ে পার্কিং করতে হয়। যথারীতি তাই হলো, এখানে এসে আমরা লেফট হ্যান্ড সাইডে মানে প্রথম ফার্স্ট পার্কিংটা পেলাম না, প্রথমে পুরনো যে পার্কিং লটটা আছে সেখানে চলে যেতে হলো, যে সিকিউরিটি গার্ড সে এখানে জানালেন। তো যাই হোক, এখানে ঠাকুরকে একবার দর্শন করিয়ে দিলাম। এরপরে আমাদের গাড়ি আগে আগে এগোচ্ছে, আর বুঝতে পারছি যে বেশ ভিড় আছে।
আসলে এই সময় অনেক সময় স্কুল থেকে নিয়ে আসে বাচ্চাদেরকে, তাছাড়া অনেকে কলকাতা বেড়াতে আসে, আর কলকাতার মানুষজন তো আছেই, বছরের প্রথমে মা ভবতারিণীকে দর্শন করতে পুজো দিতে আসেন। তো ভিড় থাকলেও ভয় পেলে তো চলবে না, মায়ের থানে যখন এসে গেছি পুজো তো হবেই। তো এই যে মায়ের মন্দির দর্শন করতে করতে এবার আমি আমরা পৌঁছে যাচ্ছি যে এখানে কার কার পার্কিং করব। তো গাড়ি রেখে তারপরে আমরা পুজো দিতে চলে গেলাম। আর যেহেতু ভেতরে মোবাইল বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই, সেহেতু আমরা গাড়িতেই মোবাইল, জুতো যাবতীয় জিনিস সমস্ত কিন্তু রেখে তারপরে ভেতরে যাই। আর এখানে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো ডালা আর্কেড। এইখানেই কিন্তু সমস্ত পুজোর ডালা, পুজোর সামগ্রী সমস্ত কিন্তু পাওয়া যায়। আমি যেহেতু বাড়ির থেকে নিয়ে আসি সেহেতু আমাকে এখানে আর দাঁড়াতে হয় না। আগে আমি এখান থেকে একটা ন নম্বর দোকান ছিল, সেখান থেকে আমি ফুল মালা সমস্ত নিতাম। সেহেতু শিব মন্দিরে এখন আর ফুল মালা বেলপাতা কিছুই অ্যালাউ করে না, দুধ গঙ্গা জল, সেহেতু আর এখন এখান থেকে আর কেনার কোনো প্রশ্ন নেই, বাড়ির থেকেই ফল মিষ্টি নিয়ে চলে আসি। আর গঙ্গার পাড়ে কিন্তু এই যে দোকানিরা সব দোকান সাজিয়ে বসেছে, এটা কিন্তু পুজো দেওয়ার পরেই আমি ভিডিও করছি। কেন পুজো দিয়ে এসে তারপরে আমি ক্যামেরা বার করলাম, তার কেন কি কর্তামশাই আবার নতুন বছরের ক্যালেন্ডার কিনতে যাবে বলে আবার আসলো জুতোটা পরতে, সেই সময় বললাম মোবাইলটা নিয়ে আসো একটুখানি ভিডিও করি। তো এই যে এখানে না নানা রকমের জিনিস, মানে শঙ্খ থেকে ঠাকুরের ছবি থেকে তারপরে কি রিং থেকে, মানে কাউকে গিফট আইটেম দিতে গেলে প্লাস অনেক যাবতীয় পাথরের থালা, গ্লাস, বাটি, নানা রকমের জিনিস কিন্তু এখানে পশারীরা পশা সাজিয়ে বসেছে দক্ষিণেশ্বর মন্দিরে পেছন দিকটাতে, মানে গঙ্গার পাড়ে। তো যাই হোক, আর এইটা হলো ডালা আর্কেডের ভেতরে যে দোকানগুলো সেইটা, এইখানেই কিন্তু সমস্ত শাড়ি দিয়ে দোকান রয়েছে, নানা রকমের জিনিস পাবেন, চূর্ণি থেকে শাড়ি থেকে আলতা সিঁদুর প্রসাদ সমস্ত কিছু। এখান থেকেও কিন্তু আপনারা ডালা সাজিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যেতে পারেন। এই যে কর্তামশাই আগে আগে হাঁটছেন ক্যালেন্ডার নেবে বলে, আমি বললাম দেখো এইখানে একটু দাঁড়িয়ে যাও, তোমাকে এখানে ছবি তুলে দিই। তা বললো দাঁড়াও আমি তো স্ট্যান্ড এনেছি, তোমার মোবাইলটা দেবে কিনা, সে একটুখানি দিল। আমি বললাম না, তোমার মোবাইল তুমি স্ট্যান্ডে লাগাও, আমার মোবাইল নিয়ে আমি গঙ্গার পাড়ে যাবো, তুমি তো গঙ্গার পাড়ে যাবে না। তো আমি আর দিলাম না। এরপরে এই যে একবার সম্পূর্ণ মন্দির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। যারা মন্দিরে যান তারা তো জানেনই, দেখার কিছুই নেই, শুধু ভিড়টা দেখুন। আমরা মায়ের এত অশেষ কৃপা, আমরা নটা পঞ্চাশে বাড়ির থেকে বেরোলেও আমাদের না ঠিক এগারোটার মধ্যে লাইন দিয়ে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, মানে লাইনটা রানিং ছিল। তারপরে আমি আশাই করিনি, আমি ভেবেছিলাম বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, কিন্তু আমাদের এগারোটার মধ্যে পুজো দেওয়া হয়ে গেল বলে আমরা একটু রিল্যাক্স মুডে মন্দিরের চত্বরটা পুরো মায়ের থানটা ঘুরলাম একটু। আর এখানে সমস্ত লোকজন দর্শনার্থীরা আস্তে আস্তে, আমরা যখন পুজো দিয়ে বেরিয়েছি প্রচুর ভিড় ছিল। আর কালকে না আমি পিজানের খাবারও নিয়েছিলাম। আমার ছেলে সেই ছোটো থাকতে তো দক্ষিণেশ্বরে যায়, মানে একদম এক মাস বয়স থেকে, মানে দু দেড় মাস বয়স থেকে তো তখন তারপরে যখন ওর সেন্সটা আসলো, ও অত পিজন দেখে মা পিজনরা কি খায়, তো সেই থেকে পিজনের খাবার আমি নিয়ে যাই কিন্তু ধনে চাল, নানা রকমের ডাল এইসব। তো এইবারের ক্যালেন্ডারটা এরকম করেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের মূল দ্বারে যে রয়েছে তুলসী মণ্ডপ, আর তুলসী মণ্ডপের ডান হাতেই রয়েছে লোকমাতা রানী রাসমণি দেবীর মন্দির বা মূর্তি, মানে যিনি এই দক্ষিণেশ্বর মন্দির বা মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে।
অনেক দর্শনার্থীরা এই তুলসী মন্দিরে এসে জল দিচ্ছেন, ফুল দিচ্ছেন, অনেকে এখানে প্রণাম করছেন। আর এই যে লোকমাতা রানী রাসমণি দেবীর মন্দির, আর এখানে রয়েছে তার মূর্তি। এটাও খুব সুন্দর করে সাজানো, ভেতরে একটা জলাশয় মতন অল্প করা আছে, তার মধ্যে ফুলও দেয়া আছে, মানে ফুলের চাষ করে হয়তো। তো এর পরেই আছে আমাদের সবার মা সারদা মায়ের নহবতখানা, মানে যেখানে মা সারদা মা দক্ষিণেশ্বরে থাকাকালীন যেখানে বসবাস করতেন যেই ঘরে, তো সেই ঘরটাও চলুন আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। তো এই যে এটাই হলো নহবতখানা, একদম গঙ্গার পাড়ে ছোট্ট একটা ঘর। এখানেই কিন্তু তিনি রান্না, খাওয়া, থাকা সব কিছুই করতেন। তো এখানে মায়ের মূর্তিটা আপনাদের সঙ্গে একবার দর্শন করিয়ে দিলাম। তারপরে এখান থেকে যে গঙ্গার পাড়ে অনেক মুনি ঋষিদের স্ট্যাচু বসানো হয়েছে, তাদের প্রত্যেকের নাম লেখা রয়েছে। সমস্ত মুনি ঋষিদের আমি ঠিক চিনিও না, আর নামগুলো দেখলে তবে বলতে পারবো, কিন্তু এত ধোঁয়াশা ওয়েদার ছিল। যাই হোক, নহবতখানাতে মায়ের কুঠিরের সামনে বা মায়ের গৃহের সামনে একটা সেলফি তুলে নিলাম। তারপরে একটু গঙ্গার পাড়টা হাঁটতে হাঁটতে একদম গঙ্গার ঘাটের দিকে চলে গেলাম। আগে তো মন্দির থেকেই গঙ্গার ভেতরে সোজাসুজি নামা যেত, কিন্তু এখন একটু ঘুর পথে, মানে মন্দির থেকে বেরিয়ে তারপরে শিব মন্দিরের পেছন থেকে গঙ্গার ঘাটে যেতে হয়। এই যে এই রাস্তাটা ধরে, মানে নহবতখানার পাশ থেকে গঙ্গার ঘাটে যেতে হয়। আমরা দক্ষিণেশ্বরে মাকে পুজো ও দর্শন করার পরে চলে যাই অফিস ঘরে। সেখান থেকে যখন আমরা শিব মন্দিরে আসলাম, তখন হঠাৎ করে দেখা হয়ে গেল রাজারহাটের আমার চেনা পোদ্দার বাড়ির রাজুদার সঙ্গে। ও ছেলে মেয়ে নিয়ে গেছে, তো তাদের সাথে দেখা হলো শিব মন্দিরের ওপরেই। তো অনেকক্ষণ কথা বললাম, পুজো দিলাম, মানে ঠাকুর প্রণাম করতে করতেই যেটুকু কথা, কেন বারোটা শিব মন্দির তো, এই পাশে ছটা ওই পাশে ছটা। আর ছেলেটা এত জলই, যতবার আমাদের সঙ্গে দেখা হচ্ছে টাটা বাই বাই, কোন স্কুলে পড়ে, কি পড়াশুনো করে, সবই কিন্তু কথা বললো। তারপরে আমি আস্তে আস্তে দেখুন একদম গঙ্গার পাড়ে চলে এসেছি। কর্তামশাই কিন্তু ক্যালেন্ডার কিনে চলে গেছে সোজা গাড়ির ওখানে। ওখান থেকে আমাকে কল করছে যে ওনার বউ হারিয়ে গেছে। কাণ্ডটা শোনো, আমি বললাম আমি গঙ্গার পাড়ে ভিডিও করে ছবি তুলে তারপরে আসছি। আর
এই যে এটা ছটা ছটা বারোটা শিব মন্দির, বারোটা শিব মন্দির এখন কিন্তু আর ভিতরে আর জল ফুল কিচ্ছু অ্যালাউ করে না।
এখন এখানে শুধু বাইরে থেকে প্রণাম করতে হয়, আর এই দিকে বাইরের দিকের দরজাও কিন্তু বন্ধ রাখা আছে। এটা কিন্তু গঙ্গার সাইডের দিকে, আর মন্দিরের ভেতরের দিকে হলে ওখান থেকেই দর্শন করা যায়।
গঙ্গার সাইড দিয়েও শিব মন্দিরকে সাক্ষী রেখে আমি একটা সেলফি তুলে নিলাম, তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম।
চলো, মায়ের মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাই মন্দির থেকে।
আমার ছেলে যখন ছোট ছিল তখন আমরা মাসে দুদিন তিন দিনও কিন্তু যেতাম দক্ষিণেশ্বর মন্দিরে। তারপরে আস্তে আস্তে বড় হয়ে গেল, পড়ার চাপ বাড়লো, তারপরে কর্তামশাইও পোস্টিংয়ে যেতেন, তখন কিন্তু আস্তে আস্তে কমে গেল। মাসে একবার যাওয়া শুরু করলাম। এখন না মানে মাসেও হয় না, দু মাস তিন মাস অন্তর মায়ের দর্শন করতে যেতে পারি। সেই জন্য যখন যাই চট করে আসতেও ইচ্ছে হয় না, তো ভাবি অনেকটা সময় নিয়ে যাই, কিন্তু আবার কতক্ষণই বা থাকবো, আর এদিকে ভিড়ও বাড়ছে, কর্তামশাইয়ের খিদেও পেয়ে গেছে, তারপরে ওষুধও রয়েছে। তো এবার আর একবার প্রণাম দিয়ে দিলাম, তারপরে ওখানে ঠাকুরের ঘরের সামনেও কিছুক্ষণ প্রণাম দিয়ে তারপরে রাধাকৃষ্ণ মন্দির দর্শন করে আমরা মন্দির থেকে বেরিয়ে আসি। তো এই যে আসার আগে মন্দিরকে পেছনে রেখেও একটা সেলফি তুলে নিলাম। হঠাৎ দেখি কিছু লোক বাঁকে করে জল নিয়ে কোথায় যাচ্ছে।
এটা কি এটা কি কোথায় যাচ্ছে এরা? চলো, অনেকটা দেরি করে এসেও খুব সুন্দর মাতৃদর্শন হলো, পুজো হলো, ভিডিও হলো। চলো এবার মাকে বাই বাই করে নতুন বছরটা শুরু করলাম। আর এই যে তিনি তিনি এখানে স্ট্যান্ড নিয়ে এসছেন, বাট স্ট্যান্ড নিয়ে কত ছবি তুলেছে ভগবান জানে। হ্যাঁ,
তো মাকে প্রণাম দিয়ে এইবার আমি বেরিয়ে আসছি। আর আমাদের গাড়ি যেহেতু এই দিকে পেছনের দিকে ছিল, তো এদিক দিয়েই আমরা আসবো, আর না হলে আমরা সামনের দিকে থাকলে ওদিকে যেতে হতো। যাই হোক, এবার দেখুন ভিড় কত, লাইন, মানে যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড়টাও বাড়ছে। যাই হোক, আমরা ওখান থেকে বারোটা সোয়া বারোটা নাগাদ আমরা বেরিয়ে আসলাম মন্দির চত্বর থেকে। এই যে কর্তামশাই এগিয়ে চলে যাচ্ছেন। আর এই যে বটগাছটা কেন দেখালাম, এই বটগাছটার নিচে না একটা ডাবওয়ালা বসতো। আমরা আগে আমার ছেলে যখন ছোট ছিল তখন এখান থেকে আমরা পুজো দিয়ে এসেই এই গাছের নিচ থেকে ডাব খেয়ে তারপরে গাড়িতে উঠতাম। তারপরে দেখো এই যে সে এখন উঠে যাচ্ছে, আমিও উঠে গেলাম। আর দেখো এখানে যে পার্কিং ফিসটা দিতে হয় সে কিন্তু নেমে গিয়ে দিয়ে আসলো। এখানে একজন লোক দাঁড়িয়ে থাকে, তার হাতে দাও না।
দশটায় বেরিয়ে সাড়ে বারোটায় আমরা মন্দির থেকে বেরোচ্ছি। অবশ্য আমরা আজকে তাড়াহুড়ো করিনি বলো, ধীরে সুস্থে অনেকক্ষণ ঘুরলাম, কিন্তু মন্দিরে পুজো আমরা দশটায় বাড়ির থেকে বেরোলেও আমাদের এগারোটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, তারপরে ঠাকুরের ঘর, তারপরে পিজনকে খাওয়ানো, সমস্ত রেসপন্সিবিলিটি করে তারপর না তারপরে আচ্ছা ক্যালেন্ডার, তারপরে গঙ্গার পাড়ে গেলাম, তারপরে মায়ের ঘর দর্শন করালাম, সমস্ত করে এই যে এখন তিনি তেনার এখন খুব খিদে পেয়ে গেছে, এখন কি করব জানি না।
তারপরে দেখুন বন্ধুরা, এইবার।
খালি ড্রাইভার, ও ড্রাইভার দাদাদেরই খিদে পায় তাই তো, আর যে যার মালিক গাড়ি সে তার খিদে পায় না। চলো যাক, অনেকদিন পরে বেরোলাম, মনটাও ভালো হলো। বছরের প্রথম শুরু করলাম মাকে দর্শন দিয়ে। ইচ্ছে আছে আরও অনেক মন্দির দর্শন করবো, দেখা যাক কি হয়।
গঙ্গার পাড়েও যেমন অনেক দোকান আছে এখান থেকে জিনিস কেনার বা গিফট আইটেম, এরকম বাইরেও কিন্তু মন্দিরের বাইরে অনেক দোকান আছে। আর দক্ষিণেশ্বরে যেটা বিখ্যাত সেটা হলো হিঙের কচুরি, যদিও আমি কোনো সময় খাই না। তাছাড়া ডাল ভাত, নিরামিষ আমিষ সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। ভিতরে কিন্তু ভোজনালয় বলে একটা ফুড কোর্টও আছে, সেখানে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো এই যে আবার আমরা স্কাই ওয়াকের নিচ দিয়ে আর বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আমরা চলে আসবো। তো আস্তে আস্তে কর্তামশাই বললেন, দেখো এত বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে ব্রেকফাস্ট রেডি করবে, আবার লাঞ্চের ব্যবস্থা করবে, তার থেকে চলো বাইরেই কোথায় খেয়ে নিই। আমি বলছি কোথায় খাবে বলো, আসলে সে অসুস্থ হওয়ার পর থেকে আমরা বাইরে অনেকদিন ধরতে গেলে খাই না, বাড়িতেই রান্না খাওয়া করে খাওয়া দাওয়া চলে। তো ভাবলাম তারও ইচ্ছে হলো, তো সে বললো চলো কাছেই যখন হলদিরাম আছে, হলদিরাম মানে আমাদের ভিআইপি হলদিরাম। তো আমি বললাম চলো, এই যে কথা বলতে বলতে ভিআইপি হলদিরামেই চলে আসলাম। তো ভিআইপি হলদিরামের গাড়ি রেখে এবার ওপরে উঠে যাচ্ছি। তারপরে বললো কি খাবে, ধোসা ইডলি নাকি? আমি বললাম আর ধোসা ইডলি না, সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, একেবারে লাঞ্চই করে নেই। তো সেই জন্য নিয়ে নিলাম দুটো মিনি থালি। বাবা দুটো মিনি থালি কিন্তু পরিমাণে অনেকটাই ছিল, পুরোটা খেতে পারিনি। আপনারা দেখবেন হয়তো দেখে বলবেন এত খায় না, সম্পূর্ণটা খেতে পারিনি, হাফ খেয়েছি, হাফ কিছুটা প্যাক করে আবার নিয়েও চলে এসেছি। আর আমরা যখন গেছি না তখন সমস্ত আইটেমগুলো মনে হয় কিছুক্ষণ আগেই ঢালা হয়েছে, একদম সমস্ত ভর্তি ভর্তি আর একদম মানে গরম, তখন ধোঁয়াও উঠছিল। তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিলাম। এখানে নানা রকমের থালি থাকে, মানে ঘরোয়া থালি, মিনি থালি, স্পেশাল থালি, সমস্ত থালি থাকে। তাছাড়া স্ন্যাক্স আইটেম থাকে, তাছাড়া দই বড়া, ধোকলা, সিঙ্গারা এসব তো থাকেই। তো তখনও বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, কেন তখনও একটা বাজেনি। আর এদিকে আমরা খাবারটা অর্ডার দিয়ে দিলাম, একদম প্রথম প্রথম একদম গরম গরম খাবারটাই কিন্তু পেয়ে গেলাম। তো এখানে রুটি আর রাইস দুটোর অপশান রয়েছে, তো আমরা মিলিয়ে ঝুলিয়ে রাইস আর রুটি নিলাম। তো দুটো করে হাতে হাতের ফুলকা রুটি দিল, আর এখানে নিয়ে নিয়েছি জিরা রাইস। তো কিছু পিসও দেওয়া ছিল, তো জিরা রাইসটাও কিন্তু বেশ ভালো ছিল, অ্যাটলিস্ট ঘিয়ের গন্ধটা পাওয়া যাচ্ছিল। তারপরে এখানে নিয়ে নিয়েছি পালং পনিরটা, দেখে এত ফ্রেশ লাগলো, নিয়ে নিলাম পালং পনির, ডাল মাখানি, এমনি নর্মাল একটা ডাল, স্যালাড আর গোলাপ জামুন তো অবশ্যই। তো এবার আর কি খাওয়া শুরু করা যাক, খিদেও পেয়ে গেছে। তো হাতটা ধুয়ে নিয়ে এবার আমরা খেতে বসে যাব।
আগে যেমন হলদিরামে একটা প্লেটের ভিতরে খাপ খাপ করা থাকতো, তার মধ্যে ঢেলে দিত, কিন্তু এখন বাটি বাটি দেয়। আর এটাতে না যদি আপনারা না খান তাহলে ওটা এঁঠো না করে কিন্তু নিয়ে আসার অপশানটা থাকে, যেটা আমি করলাম। তো আমি পালং পনির অনেকটা পরিমাণে করে দিয়েছে বলে আমি বললাম না দুটো বাটি খেতে হবে না, একটা রেখে দিই। আর রুটি আর অল্প রাইস খেলাম, আর রাইসটাও একটা নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক একটু বেশি বেশি করেই খাওয়া হলো। রাইসটাও কিন্তু পরিমাণে অনেক ছিল, মানে এক প্লেটেই কিন্তু দুজনার মানে সাফিসিয়েন্ট। তো যাই হোক আমরা এবার গরম গরম খাওয়া শুরু করলাম, মানে একদম ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই একসঙ্গে করে নিলাম। বাড়িতে এসে আর কাজ করতে হবে না, বাসন ধুতে হবে না, এটাই সব থেকে বড় কথা। কিন্তু একটা টেনশন থেকে যায় রাত্রে আবার কি রান্না করব। রাত্রেবেলা সিদ্ধ ভাত দিয়েই চালিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, যেটা আমার মোস্ট ফেভারিট। তো এই যে এবার খাওয়া শুরু করলাম। ডাল মাখানি তো ভালো হয়, প্লাস এই নর্মাল ডালটাও কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম জিরা রাইস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আর আর একটা জিনিস যেটা মানে সেটা হলো গোলাপ জামুন। মানে হলদিরামে গেলে আমার এটা মোস্ট ফেভারিট গোলাপ জামুন। সেটা যদি এই থালির সঙ্গে ছিল তো সেই জন্য আর অর্ডার করলাম না, কিন্তু থালির সঙ্গে না থাকলে অবশ্যই আমি অন্য কিছু খেলে কিন্তু গোলাপ জামুনটা মাস্ট ট্রাই করি, মানে গোলাপ জামুনটা খাই। এবার আমরা একটু খাওয়া শুরু করলাম। অনেকদিন বাদে হলদিরামে খেলাম। ভাইফোঁটাতে অর্ডার করা হয়েছিল হোম ডেলিভারি, সেটাও খারাপ ছিল না, কিন্তু অনেক দিন বাদে এই যে ফুলকা রুটিটা সেটা আবার সঙ্গে সঙ্গে বাটার মাখিয়ে দিল, সঙ্গে স্যালাড, এছাড়া মানে যা প্রত্যেকটা আইটেম মানে ডাল, পালং পনির, ডাল মাখানি, প্রত্যেকটা আইটেম যেমন গরম ছিল তেমন কিন্তু টেস্টি ছিল। অনেক দিন পরে খেলাম বলে জানি না, যাই হোক এরপরে আমার খাওয়া মোটামুটি শেষ হলে রুটিটা, তারপরে আমি জিরা রাইসটা খাচ্ছি। কিছুটা ডাল দিয়েও খেলাম, কিছুটা ডাল মাখানি দিয়েও খেলাম, কর্তামশাইও খাচ্ছে, কিন্তু সে ভিডিওটা ম্যাক্সিমাম আমারই তুলেছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো নতুন বছরটা তো আমি এইভাবেই শুরু করলাম। থার্টি ফার্স্টে আমাদের কমপ্লেক্সে পার্টি হয়েছে, আর তারপরে ফার্স্ট জানুয়ারির দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, ওই দিন আমি আর পুজো টুজো করে আর কিচ্ছু করতে পারিনি, কোথাও বেরোতেও পারিনি। কিন্তু দু তারিখে মন্দিরে গেলাম, তারপরে এই যে বাইরে হলদিরামে খাওয়া দাওয়া করলাম। আর এইভাবেই আমি কিন্তু টোয়েন্টি টোয়েন্টি সিক্সটা শুরু করলাম। তো আপনারা কে কিভাবে শুরু করলেন, কে কিভাবে ফার্স্ট জানুয়ারি থেকে কাটালেন, বা এ বছরের তিন দিন হয়েও গেল নতুন বছর পড়ে, তো সেটা কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আশা করি প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি এইভাবে আজকের ভিডিওটা শেষ করছি। আর এই যে আচারটাও যে এখন পুরো সিল প্যাক করে দেয়, আচারটাও কিন্তু বেশ টেস্টি ছিল। তো এইসব খাওয়া শেষ হলে এরপরে আমি খাবো একদম হট গোলাপ জামুন। তো এই যে তিনিও এবার খাচ্ছেন, তারপরে ভাবলাম আমিই খাচ্ছি একা, শেষে বলবে তুমিই একা গেছো না, তারও ছবি একটুখানি তুলে নিলাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে তা আমারই ম্যাক্সিমাম ছবি তোলা হলো। তো এরপরে আমরা ওখান থেকে খাবার প্যাক করে নিয়ে যেটা খেতে পারিনি সেটা বললাম যে আমরা এটা এটো করে নিই, ওরা কিন্তু একটা কন্টেনার দিল, ব্যাগে আবার পার্সেল করে নিয়ে চলে আসলাম। তো এইভাবেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। আশা করি প্রত্যেকেই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। এছাড়া ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছুতেই কিন্তু আমার ভিডিও আসে, ফেসবুকেই শুধু আসে না, এছাড়া স্টোরি আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আছে, সব কিছুতেই কিন্তু দেখার অনুরোধ রইল। আর আপনারা কি কীভাবে কাটালেন সেটাও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। মা ভবতারিণীকে স্মরণ করে আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।